Hi friends, কেমন আছেন সবাই? হানি ফ্রেন্ড চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে সকালে উঠে দেখি খুব ঠান্ডা ঠান্ডা পড়ছে, একটু গরম জল নিয়ে বসেছি। গরম জলটা খেলে একটু ভালো লাগবে।
বাজে কথা।
আর আজকে আমার বাইরেটা দেখুন কত সুন্দর। ওয়েদারটা যদিও একটু খারাপ আছে, রৌদ্র ওঠেনি, এখন মোটামুটি নটা বেজে গেছে। আর আকাশে একটু হালকা মেঘ আছে, রৌদ্র কিন্তু বার বের হয়নি। ওয়েদারটা এরকম লাগছে। আর সবথেকে বড় কথা বন্ধুরা, এখানে প্রচণ্ড নয় গাছপালা দিয়ে পুরো ঢেকে গিয়েছিল। কালকে স্কুল থেকে বাড়ি এসে দেখি এই গাছের ডালগুলো সব কেটে পরিষ্কার করে আমার রুমের সামনেটা পুরো ফাঁকা করে দিয়ে গেছে। খুব সুন্দর লাগছে। জানলার ধারে দাঁড়িয়ে থাকলে মোটামুটি সবাইকে দেখতে পাচ্ছি এখন, আগে দেখতে পেতাম না। কি সুন্দর লাগছে না বাইরেটা।
হ্যাঁ মা, খুব সুন্দর দেখাচ্ছে।
এই দেখুন প্রমিতা ঘুম থেকে উঠে কী করছে। আজকে স্যাটারডে, ওর আর স্কুল নেই, ও খুব আনন্দ করছে। ও প্রমিতা এখন খেলতে যাবে, যাও, ডাকলে আবার চলে আসবে। হ্যাঁ আচ্ছা, ডাকলে চলে আসবে, বাই। দেখুন বন্ধুরা, প্রমিতা তো খেলতে চলে গেল, আর আমি বসে বসে সবজিগুলো কেটে নিলাম। এগুলোই আজকে দুপুরে রান্না করব। একটু ডাল পড়ে আছে, আর কয়েকটা পাঁপড় ভাজা করলেই হলো। দুটো মামেই খাবো তো, বেশি কিছু প্রয়োজন হয় না, হবে না। বহুদিন হয়ে গেল স্কিনের যত্ন নিই না, তো আজকে চলুন একটু স্কিনের যত্ন নিই। আজকে তো আর কোথায় যাওয়ার নেই, স্কুল ছুটি আছে মেয়ের, তো একটু স্কিনের যত্ন নিই। আমি আমার স্কিনকে কীভাবে যত্ন করি, বিশেষ কিছু তো যত্ন করার সেই সামর্থ্য আমার নেই যে আমি পার্লারে গিয়ে বিশেষ কিছু যত্ন নেব। তো ঘরেতেই আমি কিভাবে খুব কম খরচে আমি আমার স্কিনটাকে যত্ন নিই, চলুন আপনাদেরকে একটু দেখাই। নিয়ে নিয়েছি একটা কাঁচের বাটি এরকম, আর নিয়ে নিয়েছি একটু দই। দইটা আমি একদিন রান্নায় ব্যবহার করেছিলাম, আর একটু আছে, সেটাকেই ব্যবহার করছি। এটা হচ্ছে তামিলনাড়ু প্রোডাক্ট হেরিটেজের দই। তো আমি এটাকে একটু ঢেলে নিলাম। আর একটা আমার নতুন প্যাকেট আছে, তো ভাবছি এটাকেই ব্যবহার করে ফেলি, তারপরে আবার নতুন প্যাকেটটাকেও ব্যবহার করব। দইটাকে বেশ মোটামুটি দু চামচ মতন আমি নিয়ে নিয়েছি। দু চামচে অনেকটাই বেশি হয়ে যায়, আমার মুখের থেকে অনেক বেশি হয়ে যাবে। আর দেখুন একটু বেসন দিয়ে দেখুন বেশ এতটাই পরিমাণে আমি একটু বেসন নিয়ে নিয়েছি। নিয়ে এই এই দইয়ের মধ্যে এটাকে মিশিয়ে নেব। বেসনটা মনে হচ্ছে একটু বেশি হয়েছে, তাতে অসুবিধা নেই। আমি ভালো করে এটাকে মিশিয়ে নিই। দেখুন বন্ধুরা, আমি এটাকে এই সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণের জন্য এটা এইভাবে রেখে দেব, পরে আবার আমি এটাকে পরে মাখবো। আমি এটাকে মেখে রেখেছিলাম ম্যারিনেট করে সুন্দরভাবে, অল্প অল্প করে একটু নিয়ে নিলাম। টিপটাকে তুলে ফেলবো। হুম খুব সুন্দর করে আস্তে আস্তে করে মুখে আমি মাখিয়ে নেব। দই আর এই বেসনটা মাখলে স্কিনের যা উপকার হয় সেটা তো হয়ই, কিন্তু জ্যোতিষশাস্ত্র আবার বলছে যে এই দই নাকি মেখে নাকি স্নান করলে তার নাকি শুক্র নাকি খুব স্ট্রং হয়, শুক্র নাকি খুব তার সহায় থাকে। এবং এই শুক্র নাকি বলছে যে তোমার লাক্সুরিয়াস লাইফস্টাইল দিতে সাহায্য করে, শুক্র যার দিকে মোটামুটি ভালো থাকবে। তো আমার লাক্সারিয়াস লাইফস্টাইল দরকার নেই, আমার স্কিনটাই ভালো হলেই হলো। তো দেখুন বন্ধুরা, গল্প করতে করতে মোটামুটি আমি মুখেতে লাগিয়ে নিয়েছি। ব্যাস কিছুক্ষণ থাকবে, এটাকে শুকিয়ে গেলে টান টান পড়লে খুব হালকা করে জল দিয়ে আস্তে আস্তে এইভাবে এইভাবে ধুয়ে নেব, ব্যাস হয়ে গেল। আর বাকি দেখুন বাটিতে এখন এখন এতটা আছে, সেটাকে একটু হাত টাতগুলোতে লাগিয়ে নেব এইভাবে করে। আর যখন প্রমিতার বাবা বাড়ি থাকে, প্রমিতার বাবাকেও মাখিয়ে দিই এটা, যদিও মাখতে চায় না, ছুটির দিন বাড়ি থাকলে আমি ওকেও মাখিয়ে দিই। দেখুন বন্ধুরা, আমি মুখে দই আর বেসনটা লাগিয়ে রেখে দিয়েছিলাম কুড়ি মিনিট মতো, খুব টান পড়ছিল, তারপরে গিয়ে আস্তে আস্তে ধুয়ে আসলাম এবং স্নানও করে আসলাম। দেখুন আমি কোনো এখনও ময়শ্চারাইজার লাগাইনি, কিন্তু দেখুন মুখটা খুব সুন্দর সফট হয়ে গেছে, আর এই স্কিনটা যেন একটু টাইট ভাব এসছে। তো চলুন এবারে আমি একটু রান্না বান্না করে নিই, অনেক কাজ এদিকের হলো, আর রান্না খাওয়াটাও তো করতে হবে না। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে, রান্না করব। রান্নাটা করে নিই, দুটো পাঁপড় ভেজে নিই।
এবারে একটু টমেটো দিয়ে দিলাম। আদা, জিরে, লঙ্কা, রসুন সব একসাথে দিয়ে দেবো মশলাটাকে। এবারে এর মধ্যে একটু ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সব রকমের গুঁড়োগুলো দিয়ে দিলাম, হলুদ, লঙ্কা আর আমার সবজিগুলো দিয়ে দেবো, কুদরি এবং আলু। আমি যখনই বাজারে যাই কুদরিটাকে পেলেই কিনি, ওই জন্য আমার ব্লগে আপনারা শুধু কুদরি রান্নাটাই বেশি করে দেখতে পান। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার ভাতটা এদিকে হচ্ছে, ঢাকা চাপা দেওয়া ছিল ছিল মশলাটা কি সুন্দর হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আবার একটু চাপা দিয়ে দেবো, দিলেই হয়ে গেল আমার কুদরি রেডি। দেখুন বন্ধুরা, আমার কুদরিটা মোটামুটি রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এদিকে প্রমিতার গরম জল হচ্ছে, ওকে স্নান করাবো। চলুন বন্ধুরা, এবার প্রমিতাকে নিচে থেকে ডেকে আনি, ও খেলা করছে তো, ওকে ডেকে এনে এবার স্নান করাবো। উফ, রান্না টান্না হয়ে গেছে, ওর জন্য গরম জলও হচ্ছে। ওকে এবারে চলে এলাম বাইরে। দেখুন দেখুন প্রমিতা কেমন খেলা করছে, ওই দেখুন, ওই দেখো। মাম্মা চলো এবার স্নান করতে হবে, একটা বেজে গেছে বাবা, এবারে তো চলো, আর খেলে না বাবা, আমি এমনি পড়েছি, তুমি চলো চলো বাবা, এবারে খেলা তো বন্ধ করো, এরপরে কিন্তু ঠান্ডা লেগে যাবে স্নান করলে, গরম জল হচ্ছে ওদিকে, চলো।
দেখুন বন্ধুরা, ওরা মাটি নিয়ে খেলা করছে। হুম, আমি প্রমিতাকে ছুটির দিন হলে একটু এরকম খেলতে দিই, ও খেলতে চলে আসে এরকম নিচে গ্রাউন্ডের মধ্যে, চারিদিকটা এরকম ঘেরা আছে, এটা দিয়ে অসুবিধের কোনো কারণ নেই। ওরা তিনটে বাচ্চা মিলে এখানে খেলছিল। চল না বাবা, এবারে স্নান করে নেবো, চলো বাবা,
না না
চলো
না। কেন
বাবি, চল রে।
কেন?
কেন মানে এই মাথায় কি এ বালি? ই বাবা, মাথায় তো পুরো বালি ভর্তি হয়ে গেছে।
আমার এটা বাবা দিয়েছে দুষ্টু।
बाबू, तुमने दीदी के सर पे बाली दिया, बालू दिया, क्यों दिया?
আমি দেবনি।
नहीं नहीं, तुम क्यों दिया दीदी को सर में बाली क्यों दिया? मैं दीदी को और खेलने आने नहीं दूंगी, तुम अकेला खेलना है एयरपोर्ट।
আব্বা কামড়ে না করনে।
चलो चलो तुम करो, चलो तुम निकलो। प्रमिता चलो घर चलो। बाबू तुम्हारे सर पे बाली दिया है तो तुम नहीं खेलो उसके साथ। बाबू बहुत ही बहुत ही दुस्तू कर दिया। चलो बाय बाबू। चलो प्रमिता चलो चलो
ভাই তুমি তুমি अकेला रहो। नहीं नहीं नहीं, তুমি अकेला रहो।
চলো।
मैं मैं
দেখুন বন্ধুরা, দুটো বাচ্চারা পালাচ্ছে। ও বাবু भी उसके साथ जाएगा। এই বাবু, এই বাচ্চাটা ইউপির বাচ্চা। তো বন্ধুরা, আমি প্রমিতাকে নিয়ে ওপরে চলে যাই, ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আজকের মতো আসি, টাটা।